এ
বারে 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 টোটো ড্রাইভার রে
আর ভালোবাসার স্বাদ কি মিটে পরের ভালে
নাই মিলে। বিহা করার পরে মানে বউটা হওয়ার পরে এই যে দৈনন্দিন এখন আছে গানে ঘুরে বলছেন, মানে কতটা ফরক পড়ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরে যায় খালি কত গাল,
এ তাও মাছ দিল নাই
ও তোর মায়া ভাড়ার এই কি চাল, ও তোর মায়া ভাড়ার এই কি চাল, বলে নিয়ে বন্ধু কয়ালি রে কাল।
কেন কেন? আর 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 এটা হচ্ছে কিন্তু একটা টোটো ড্রাইভার। হেনা সংযোগে পৌঁছে গেল কিন্তু bikash mahato ছোট মোটো ইউটিউবার। আজকের ভিডিওটা কিন্তু রেকর্ড বাহার হবে, এই জন্য দেখা সকলের দরকার। যদি ভালো লাগে তো অবশ্যই আপনার বাঁ হাতের অচারটা করলে আঙুলটা দিয়ে করে দেবেন শেয়ার, তাহলে কোনোদিন পয়সা পাতি অভাব হবে না, ওবার <laughs> বউটা হবে পরিষ্কার।
বাহ বাহ, ঠিক।
তার আগে নমস্কার।
হ্যাঁ নমস্কার।
যাই হোক ব্যাপার আছে, আটের পরে নয় বেশি ফচর ফচর করলে কিন্তু আমার কথাটা ভালো পাবলিকে সহ্য নাই হয়, <laughs> ঠিক না?
হুম ঠিক।
তার আগে আমি জানতে চাইবো যে কি বলে আপনার আসল পরিচয়।
আমার নাম tarani mahato, গ্রাম tumrasol, পোস্ট বরাভূম, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
হুম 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 আচ্ছা আচ্ছা, tumrasol গ্রাম, থানা হচ্ছে বরাবাজার, বর্তমানে এখন টোটো ড্রাইভার।
হুম ড্রাইভার। আর মাঝে মাঝে এখন ওই সঞ্জয় ওরাঙের পাঠিয়ে মাঝে মাঝে যাওয়া হচ্ছে, মানে আগের মতন আর যেতে পারছি নাই।
বিয়া করা হয়েছে।
না, বিহা করা তো হয়েছে, বিহা করার পরও তো সঞ্জয়দের পাঠিয়ে যাইছি, হ্যাঁ না, তো এখন মোটামুটি আর অতটা পারি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যাই হোক
উয়ার পার্টি যে কি করা হয় না, খালি ঝুমকা হলে তো বা ওই ডোর কাঠাতে যাওয়া হয়।
যাই হোক ওই টুকটাক ঝুমুর টুমুরও গা হয়, টুকটাক নাচানাচি হয়, টুকটাক ঝুমকাও হিলা হয়, মানে আমি আর কি কি বলবো, মানে যাকে বলে স্টেপনি।
আচ্ছা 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 আচ্ছা, স্টেপ নেই মানে কোনো কিছু অসুবিধা হলে
হ্যাঁ মানে হ্যাঁ, স্টেপনি হিসাবে আমি মানে সঞ্জয়দার পাঠিয়ে কাজ করি আর কি।
কাজ করা হয়।
হ্যাঁ
আচ্ছা, এই কলি কালে সকালে বিকালে লোকে এখন স্বাদ মিটাছে না নিজের না হলে, মানে আমার বউ জুটলো নাই কপালে, এইটা নিয়ে কিন্তু জাস্ট একটা জমা দিতে হবে বলে।
আচ্ছা, তো ঠিক আছে। বিকাশ মানে bikash mahato নিয়ে একটা যাই হোক ঝুমুর কবি যুধিষ্ঠির লিখেছে আর কি।
হুম হ্যাঁ,
তো
তবে দুধের স্বাদ কি আর এই মিটে হে ঘোলে, এ
এ বারে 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 টোটো ড্রাইভার রে
আর ভালোবাসার স্বাদ কি মিটে পরের ভালে, অমল মধুর স্বাদ কি মিটে পরের ভালে হে, তবে মাগে কি আর চলে এই নিজের না হলে, এ ভাই মাগে কি আর চলে এই নিজের না হলে।
নাই মিলে নাই মিলে নাই মিলে নাই মিলে নাই মিলে, কি করে চলিবে? আচ্ছা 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 আচ্ছা, ওহো হো, তারপরে কি বলে?
ওহো আমার মনের আশা মনেই থাকে যাই হে, আমার মনের আশা মনেই থাকে যাই হে, বলো পরে কি আর স্বাদ মিটাই হে, ও বলো পরে কি আর স্বাদ মিটাই হে।
ওহো কি বলে কি বলে? ওহো কি বলছে?
তবে বড়ই স্বাদ আছে।
কি আছে কি আছে?
এই খেজুরের রসে,
আর আর
আর খাবো বলে কত বন্ধু আছে বসে,
আর সঙ্গে ভালছে বিকাশ,
রস আছে যে অতি ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে বড়ই স্বাদ আছে।
কোথায় আছে?
এই খেজুরের রসে।
ও আর আর
আর খাবো বলে কত বন্ধু আছে বসে, রস আছে যে অতি ভিতরে।
এই নজর লাগিয়েছে, হ্যাঁকড়ি করো হ্যাঁকড়ি করো হ্যাঁকড়ি করো,
তবে সবাই কি আর তারে এইবার করিতে পারে, এ ভাই সবাই কি আর তারে এইবার করিতে পারে।
নাই পারে। ওহো চেষ্টা করো।
ও বলো রসের রসিক পাওয়া দাই হে, এ বলো রসের রসিক পাওয়া দাই হে, বলো পরে কি আর স্বাদ মিটাই হে, ও বলো পরে কি আর স্বাদ মিটাই হে।
ও এর এ ওহো নাই মিটাই নাই মিটাই।
এ ভাই ডুমুরের ফুলে কি আর এই চোখে দেখা যায়,
ওহো নাই দেখায় নাই দেখায় নাই দেখায়।
আর ভালোবাসার সবারই ভাগ্যে মিলে নাই, ও বলো কিনিতে কি পাওয়া যায় হে।
ওহো ওহো তারপরে ভাই
তবে ডুমুরের ফুল কি আর চোখে দেখা যায়,
কি বলে? আর আর তারপরে ভাই তারপরে ভাই,
আর ভালোবাসার সবারই ভাগ্যে মিলে নাই, ও বলো কিনিতে কি পাওয়া যায় হে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এই যুধিষ্ঠির বলে দিন গেল পরের ভালে, এই যুধিষ্ঠির বলে কদিন গেল পরের ভালে, আমার এই জনমে হলো নাই হে, আমার এই জনমে হলো নাই হে, বলো পরে কি আর সাদ মিটাই হে, বলো পরে কি আর সাদ মিটাই হে।
কি বলে কি বলে? ওহো আরে ওহো গাহা গাইটা কতদিন শুরু করেছেন?
ঠিক। মোটামুটি ঝুমুর গানটা কি বলবো, যখন আমার ওই নয় দশ বছর হইল সেই তখন থেকেই শুরু করা হয়েছে।
হ্যাঁ, সঞ্জয় ওরাঙের দলে এখন বর্তমানে নাচ করছেন, তার আগে আপনি কার দলে নাচ করেছিলেন?
হ্যাঁ, তার আগে শুক্লা ত্রিলোচন মাহাতো, ম্যানেজার বিশ্বদেব মাহাতো, ওয়ার্ড টিমে নাচ করতেই, আর মাঝে মাঝে এখানে সেখানে মানে যাওয়া হতোই আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হুম
ও দল থেকে এই দলটাকে ছাড়িয়ে দেওয়ার কিরকম কারণ আছে?
হুম
বেশি খাতে দেয় নাই না?
না না, ওসব কিছু কারণ নয়। ব্যাপার হচ্ছে যে সবাই এখানকে আইলো, সবাই মানে সব বন্ধুগুলা এখানে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই হিসাবে আর কি সবাই এখানেই সঞ্জয়দার টিমেই রইলি আর কি।
বিহা করার পরে মানে বউটা হওয়ার পরে এই যে দৈনন্দিন এখন আছে গানে ঘুরে বলছেন, মানে কতটা ফরক পড়ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ফরকটুকু পড়েই, তবে দেখো বলবার তো আর কিছু নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন কাজ বটে, কাজ তো করতেই হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওই বোম্বাই গেলেও কাজ করতে হবে, হ্যাঁ গুজরাট গেলেও কাজ করতে হবে, তো তা না ছাড়ে আমরা যখন পাশে কাজ পেয়েছি, হ্যাঁ তো তাহলে এই করে আর কি এই সঞ্জয়দা।
হ্যাঁ, এখানেই করা হচ্ছে। ঘর দিকের রিয়াকশনটা কেমন মিলে?
হ্যাঁ, এখানেই কাজ। হ্যাঁ, ঘর দিকে রিয়াকশন মোটামুটি ঠিকই।
এই যে নাচে যায়, গেলে ঝুমে ঝুমে আসা হয়, তারপরে ঘুমাতে হয়, ঘরে গরু ছাগল খোলা খুলি নাই হয়, তো গাইল বাখানটা কেমন মিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গাল বাখান তো আমার নাই মিলে আর কি।
ভালোবাসে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, ভালোবাসে না।
আচ্ছা আচ্ছা।
এ ভাই ঘুমাই ঘুমাই ঠিরকা ঠিরকি, আমি বাইরান ছিলি দিয়ে খিড়কি,
ভুতিয়া ধরবে ভালো করে,
এ ভাই মারিস না রে পেন লায়ো ফাল,
এখন পেন্দলাই চলছে দুনিয়া।
এই ঘুমাই ঘুমাই ঠিরকা ঠিরকি, আরে আমি বাইরান ছিলি দিয়ে খিড়কি,
দেখো যেমন বিলাই ডাঙ্গে নাই।
আর মারিস না রে পেন লায়ো ফাল, ও তোর মায়া ভাড়ার এই কি চাল, ও তোর মায়া ভাড়ার এই কি চাল, বলে নিয়ে বন্ধু কয়ালি রে কাল, এই বলে নিয়ে বন্ধু কয়ালি রে কাল।
কেন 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 কি হইল কি হইল? ওহো, এই এখন এইভাবে চলছে কলিকাল। তারপরে এটা কি বলছে এখন?
আমার ভালে ভালে চোখ ঠিঠালো,
ও ব্যবস্থা করো।
আর বসে বসে ভুইরি ঠালো,
আচ্ছা আচ্ছা, ফোন করো ফোন করো, কত ধরে আছে।
ঘরে যায় খালি কত গাল, এ ভাই ভালে ভালে চোখ ঠিঠালো, আর বসে বসে ভুঁইরি ঠালো।
এই ওহো বারে ভাই,
এই ঘরে যায় খালি কত গাল,
এ তাও মার দিল নাই।
ও তোর মায়া ভাড়ার এই কি চাল, ও তোর মায়া ভাড়ার এই কি চাল, বলে নিয়ে বন্ধু কয়ালি রে কাল, ও তুই বলে নিয়ে বন্ধু কয়ালি রে কাল।
কেন কেন আর আর ওহো। তারপরে ভাই
তবে করিস না তুই এই টিটকারি, আর মারিস না আর শিসকারি, আড়িয়া কাড়ার মতন ধুনিস না রে ঝাল।
কেন কেন ও মাই গড, আড়িয়া কাড়া পানু সিং এর কাড়া
এ ভাই করিস না রে এই টিটকারি, আর বাজাস না আর শিসকারি, আড়িয়া কাড়ার মতন ঝুনিস না রে ঝাল।
কি গে না? ওহো কেন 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 কেন
ও তোর মায়া ভাড়ার এই কি চাল, ও তোর মায়া ভাড়ার এই কি চাল, বলে নিয়ে বন্ধু কয়ালি রে কাল, ও তুই বলে নিয়ে বন্ধু কয়ালি রে কাল।
তারপরে ভাই ওহো। তারপরে ভাই কি বলছে?
তবে রাখতে পারলে মুহের স্বভাব, আর ভালোবাসার নাই রে অভাব।
তারপরে কি হয়? একদম ন্যায্য কথা ভাই এটা।
এই রাখতে পারলে মুহের স্বভাব, আর ভালোবাসার নাই রে অভাব।
ওহো
রাম কৃষ্ণর গলে নাই রে ডাল, অতর মায়া ভাড়ার এই কি চাল, অতর মায়া ভাড়ার এই কি চাল, বলে নিয়ে বন্ধু কয়ালি রে কাল, ও তুই বলে নিয়ে বন্ধু কয়ালি রে কাল।
তারপরে ভাই কেন কেন ওহো।